পশ্চিম বর্ধমানের আসানসোল বারাবনিতে চাঞ্চল্যকর ঘটনা। বন্ধ ঘরের ভেতর থেকে উদ্ধার হলো দম্পতির ঝুলন্ত দেহ। মৃতরা নির্মল মণ্ডল বয়স পঁয়তাল্লিশ এবং তার স্ত্রী জ্যোৎস্না মণ্ডল বয়স সাঁইত্রিশ। ঘটনার পর পুলিশ আটক করেছে নির্মল মণ্ডলের দাদা উত্তম মণ্ডল, জেঠিমা পুতুল মণ্ডল এবং তার ছেলে বিষ্ণু মণ্ডলকে। অভিযোগ, জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরে চলছিল পারিবারিক বিবাদ। মৃত দম্পতির মেয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করে জানান যে তার বাবা মাকে মানসিক নির্যাতন করে আত্মহত্যার প্ররোচনা দেওয়া হতো। ঘটনার দিন সকালে নিজেদের বারো বছরের ছেলেকে পাশের ঘরে শুইয়ে রেখে সিলিংয়ের সঙ্গে দড়ি দিয়ে আত্মঘাতী হন স্বামী স্ত্রী। খবর পেয়ে বারাবনি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে। এই ঘটনায় নেমে এসেছে এলাকায় শোকের ছায়া।
ঘটনা আজকে?
ঘটনা হচ্ছে এদের ভাই ভাইয়ে প্রায় দিন ঝামেলা হচ্ছে।
হুম
হুম ভাইয়ে ভাইয়ে ঝামেলা হওয়ার পর অনেকবার এই নিয়ে অশান্তি হয়েছে।
হুম
আমাদের সব আত্মীয় স্বজনরা এসে বুঝিয়েও গেছে। কালকে রাত্রে গেছিলো ওদের বাড়িতে, রাত দশটা পর্যন্ত সবাইকে বুঝিয়েছে যাতে না এই ধরনের জিনিস আর হয়।
হুম
তারপরেও বোঝানোর পর রাতে সারা রাত অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং সকাল দিকে ঢিল পাথর ছোড়াছুড়ি করার পর ওরা বলছে, তোদেরা মরে গেলেই আমরা শান্তি পাই, তোরা গলায় দড়ি নিয়ে মরে।
হুম। কে বলেছে এটা? কে বলেছে?
ওর উত্তম মণ্ডল, ওর জেঠা।
বাচ্চাটাকে চুপ করে। কার জ্যাঠা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, উত্তম মণ্ডল হচ্ছে ওর দাদা এবং ওনার বৌদি পুতুল মণ্ডল।
হুম হুম তা হ্যাঁ, তো এখন এখন আপনারা কি ইয়ে করলেন?
এখন আমরা ওদের এগেনস্টে কমপ্লেন করলাম যে যাতে আইনতভাবে এর দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যে একটা দুটো নিরীহ প্রাণ এইভাবে একসঙ্গে চলে গেল এবং তার বাড়িতে আর দেখার মতো কেউ নেই। ওই ছোট্ট একটা বারো বছরের বাচ্চা আছে, সেও প্রায় মানে দিশেহারার মতো হয়ে গেছে। সেও এখন কি হবে আমরা ভেবে পাচ্ছি না যে তাকে কে দেখবে, সে কি করবে। সকাল থেকে সে কিছু না খাচ্ছে, না কথা বলতে পারছে। তা আমার নাম সঞ্জিত মাঝি,
আপনার নামটা, পরিচয়? আপনার কে হতো?
আমার মেসো এবং মাসিমা মাসিমা।